তখন বেশ গভীর রাত। চেন্নাইয়ের Coimbatore-এর একটি নিঃশব্দ ফ্ল্যাট। হঠাৎই বাজতে থাকে একটি অদ্ভুত শব্দ, কেউ যেন দরজা খুলছে আর বন্ধ করছে। আর ঠিক পরের দিনই প্রতিবেশীরা খেয়াল করে ওই বাড়ির দরজা সারাদিনই প্রায় খোলা। প্রতিবেশীদের বেশ কিছু সন্দেহ হয়, আর সন্দেহ হতেই খবর যায় কাছেরই একটি পুলিশ স্টেশনে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, আর এরপর পুলিশ এসে যা দেখল, পুলিশ এসে দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখল ঘরের মাঝে পড়ে আছে একটি নিথর দেহ, একটি মহিলার। তারপর প্রতিবেশীর কাছ থেকে জানা যায় ওই মহিলার নাম উমা মাহেশ্বরী। তিনি একজন নৃত্যশিল্পী এবং শিক্ষক। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে ঘরের মধ্যে কোনো ভাঙচুর বা কোনো জোরপূর্বক প্রবেশের কোনো চিহ্ন মাত্র কিন্তু নেই। সবকিছু যেন একদম স্বাভাবিক, কিন্তু একজনই নেই, আর সেটি হচ্ছে তার নিয়মিত ক্লাসের ছাত্র। ছাত্রের নাম মাধেশ। নমস্কার বন্ধুরা, আমি আজাদ, আর আপনারা এই মুহূর্তে দেখছেন বিনোদন চব্বিশ ঘন্টা ইউটিউব চ্যানেল। আজ যে সত্য ঘটনাটি বলবো বা যা নিয়ে আমরা ভিডিওটি করছি সেটা রহস্য, প্রতারণা আর প্রতিহিংসার এক মিশ্রণ গল্প। চলুন শুরু করা যাক। উমা মাহেশ্বরী ছিলেন একজন নৃত্যশিল্পী ও শিক্ষক। তার কাছে নিয়মিত ক্লাস করতে আসতো বছর বাইশেকের যুবক মাধেশ। হত্যার পর প্রথম সন্দেহ যায় অচেনা কারো দিকে, কারণ ঘরে কোনো ভাঙচুর ছিল না। পুলিশ ভাবে এটা হয়তো অন্য অপরিচিত কোনো ব্যক্তির কাজ হতে পারে, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় হত্যার আগের রাতে ছায়ামূর্তি একটি ঢুকছে বাড়ির ভেতরে, মুখ ঢাকা এবং হাইট আর বডি শেপ দেখে পুলিশের অনুমান এটা মাধেশ ছাড়া আর কেউ নয়। এরপরেই পুলিশ তাকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে আসল সত্য। মাধেশ উমার কাছে ব্যক্তিগতভাবে অনেক কিছু সাহায্য চাইত, টাকার পরামর্শ, ইমোশনাল সাপোর্ট ইত্যাদি। উমা মাধেশকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন বা দেখতেন, কিন্তু মাধেশ এক বড় সমস্যায় ছিল। তিনি ছিলেন একটা জুয়ারি বা জুয়ার নেশা তার ভেতরে আকৃষ্ট হয়েছিল। অনলাইন গেমিং, বেটিং আর প্রচুর পরিমাণে টাকা হারিয়েছিল এই সব কারণে। তার মাথায় ঋণের প্রচুর বোঝা ছিল। প্রতিদিনই চাপ দিচ্ছিল যারা ঋণ পায় সেই সকল ব্যক্তি। এই অবস্থায় সে উমার কাছ থেকে টাকা চাইলে উমা স্পষ্টভাবে না বলে দেন। এতেই শুরু হয় ক্ষোভ, আর মাধেশের মাথায় আসে এক ভয়ঙ্কর পরিকল্পনা। এরপর পুলিশের জিজ্ঞাসাবাদে পুলিশকে মাধেশ স্পষ্টভাবে জানায় সে উমার বাড়িতে গিয়েছিলেন। উমা দরজা খুলতেই সে মারাত্মকভাবে তর্কে জড়িয়ে পড়ে এবং রাগের মাথায় শ্বাসরুদ্ধ করে হত্যা করে উমাকে। তারপর আলমারি খুলে কিছু টাকা, গহেনা নিয়ে পালিয়ে যায় মাধেশ।
সমস্ত প্রমাণ, কল রেকর্ড, সিসিটিভি ফুটেজ, তার কাপড়ে পাওয়া ফাইবার, লুট হওয়া গহনাগুলো সবই দেখায় মাধেশের আসল সত্য এবং মাধেশই হচ্ছে আসল হত্যাকারী। জুয়ার ঋণ, টাকার লোভ এবং রাগ ও প্রতিশোধ, এই তিনটি কারণ মিলেই ঘটেছিল এই নির্মম হত্যাকাণ্ড। দু হাজার আঠারো সালে Coimbatore আদালতে মাধেশকে আজীবন কারাদণ্ড দেয় এবং সমস্ত প্রমাণ ও তদন্ত স্পষ্ট হয় এটা কোনো রহস্য নয়, বরং এটা লোভ, নেশা এবং নেশার কারণে ঘটে যাওয়া এক পরিকল্পিত হত্যা। উমা মাহেশ্বরীর পরিবার পান ন্যায় বিচার আর মাধেশ পায় তার অপরাধের উপযুক্ত শাস্তি। বন্ধুরা, এমন বাস্তব ঘটনায় আমাদেরকে শেখায় লোভ আর ভুল পথে চলা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। তাই সতর্ক থাকুন এবং নিজের দিকে ও নিজের পরিবারের দিকে খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন সত্য ঘটনা অবলম্বনে এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের বিনোদন চব্বিশ ঘন্টা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।